আজকে কিছু নতুন মোল্ড চলে আসছে, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের অনেকে অনেক রকমের প্রশ্ন করতেছেন, সেগুলোর উত্তর দেবো আজকে। জিপসান পাউডার নিয়ে আসলে কিছু কথা বলবো। আপনারা অনেকে আমাকে ইনবক্স করছেন, তাই হচ্ছে আপনাদেরকে বলে দিব। এই যে আমি হচ্ছে চারটা হচ্ছে আবার নতুন করে মোল্ড নিয়ে আসলাম। আসলে এই মোল্ডগুলোর যদি দাম বলতে বলেন, আমার এক একটার এক এক রকমের প্রাইস। এই অ্যালফাবেটটাই নিচে হচ্ছে 600 টাকা, তাহলে অন্যগুলোর প্রাইস কত নিতে পারে? সবগুলাই আমার হচ্ছে 2000 টাকার উপরে মোল্ডের দাম আসছে। তো মোল্ডের দাম কিন্তু অনেক বেশি। তো আমি এই যে জিপসান পাউডারটা হচ্ছে গুলিয়ে নিচ্ছি, সাথে আপনাদের সাথে কিছু কথাও বলি। আপনারা হচ্ছে দেখুন আমি কিভাবে রেডি করি। আগেরও অনেক ভিডিওতে হচ্ছে আমি বলে দিয়েছি কিভাবে রেডি করতে হয়। আপনারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে আমি এই ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি একটু উপকার হলেও আমার, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো জিপসান পাউডারটা আসলে আগের অনেক ভিডিওতে বলেছি কীভাবে গুলাতে হয়, আমি সেম প্রসেসে হচ্ছে গুলিয়ে নিচ্ছি। এগুলো আজকে রেডি করব, এগুলো অর্ডারে ছিল, তাই হচ্ছে দ্রুত মোল্ড অর্ডার করে নিয়ে চলে আসছি। অনেকে আমাকে বলছেন আসলে আপু জিপসান এবং এই মোল্ডগুলো কোথায় পাওয়া যায়। অনেক অনলাইন পেজও আছে, অনলাইন থেকেও নিতে পারেন। আপনারা চাইলে নিউ মার্কেট থেকে কাঁচা বাজারের ওইখানেও পাওয়া যায়, নিউ মার্কেট কাঁচা বাজার, ওইখান থেকেও আনতে পারেন। এগুলো অনেক জায়গায় পাওয়া যায়, চক বাজারেও পাওয়া যায়। আপনারা ওইখান থেকে এগুলো নিয়ে আসতে পারেন। আর বিজনেস আইডিয়াটা আসলে সেভাবে না, আসলে কার বিজনেস কীভাবে হয়। অনেকে আবার জিজ্ঞেস করছে এগুলো আমি কোথায় সেল করি। আমার অবশ্যই এগুলো ফেসবুকে একটা পেজ লাগবে, পেজে অপশনে বিক্রি করার। এছাড়া তো আমাদের বাসায় বসে থেকে অনলাইন বিজনেস ছাড়া তো কোনো গতিই নাই। আমরা অবশ্যই একটা ফেসবুক পেজে হচ্ছে এগুলা সেল করব। প্রত্যেকেরই একটা পেজ লাগবে, অবশ্যই পেজে এগুলো সেল করবেন। পেজে অবশ্যই আমি সেভাবে আর কি সেল করতেছি। আর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সেল করছি। তো সেল করতে করতে হচ্ছে আসলে আমি সেলের টাকা দিয়েই পর্যন্ত এখন পর্যন্ত আমি 6 মাস 8 মাস হয়ে যাচ্ছে আমার এই বিজনেস সম্পর্কে কাজ করা। আমি অবশ্যই অনলাইনেও ক্লাস করে নিয়েছিলাম। আপনারা যারা করতে চান অবশ্যই অনলাইনে কিছু টুকিটাকি টিপস থাকে, এগুলোর জন্য অনলাইনে ক্লাস করে নেবেন, না হয়তো কেউ শেখায় কিনা সেখানে ক্লাস করবেন, আর নিজে চেষ্টা করবেন, তাহলে সব কিছু পেয়ে যাবেন। এই 6 মাস 8 মাসের মধ্যে আমি বিজনেস করে আমি আমার টাকা দিয়ে আমি এই মোল্ড কিনতে কিনতে আমার জীবন শেষ। হ্যাঁ, আমি বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ, আমার সেল ভালো হচ্ছে, কিন্তু আমার এই বিজনেসের টাকা দিয়ে আমার এখনও পর্যন্ত অনেক মোল্ড কিনতে হয়। কারণ এক এক সময় এক এক কাস্টমারের এক এক রকমের জিনিস লাগে। এক জিনিস তো আর মানুষ প্রতিদিন কিনবে না আমার থেকে। অবশ্যই চেষ্টা করি নতুন কোনো মোল্ড আনার।
মোল্ডের অনেক দাম, আপনারাও জানেন। তাই সবসময় চেষ্টা করি যে কিছু না কিছু নতুন মোল্ড আনলে আমার সেই রিপিট কাস্টমাররা আবার নিতে পারে। তারাও আমাকে অনেক সময় বলে, আপু এই জিনিসটা এনে দিয়েন, এই জিনিসটা অনেক ভালো। তো ওদের চিন্তা করে, কাস্টমারদের চিন্তা করে সবসময় বিজনেসটা চালাইতে হলে এরকম করতে হবে। আর অবশ্যই আপনারা বিজনেস করতে গেলে অবশ্যই ভেবে চিন্তে বিজনেস করবেন। প্লিজ দয়া করে হুট করে একটা জিনিস কিনে এনে পরে ভোগান্তিতে ভুগবেন না। অনেক সময় নিয়ে বিজনেস করবেন, তাহলে হচ্ছে ভালো কিছু পাবেন।
টুকরা অনেক খুলি নেই, কেমনে খুলতে আল্লাহ জানে।
কথা কথা বলতে বলতে আমার হচ্ছে এগুলো কিন্তু আমি 1-2 ঘন্টা রেখে দিয়েছিলাম, পরে হচ্ছে যে আমি বের করে নিচ্ছিলাম। এটা একটা হচ্ছে শঙ্খ, এখন পুজোর মধ্যে এটা খুবই চলতেছে, তাই হচ্ছে এটা অনেকগুলো অর্ডার ছিল।
জি জি জি।
এটা আমি আবার মোলটা আনছিলাম না, এটা আনবো আনবো করতে করতে আনা হয়নি, কিন্তু এখন হঠাৎ করে অনেক আপু চাচ্ছিল, তো দ্রুত হচ্ছে আমি এটা এনেই কয়েকটা বানিয়ে ফেলবো।
আচ্ছা, কথা তোমার আমি কয়বার বললাম?
দ্রুত বানিয়ে হচ্ছে শুকিয়ে আপুদেরকে পাঠিয়ে দেবো। অনেকে পুজোর জন্য এগুলো চাচ্ছিল, তাই দ্রুত এইটা হচ্ছে রেডি করে দিয়ে দিলাম আপুদেরকে, সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম।
গাদা সরেন দে সর।
তো কথা বলতে বলতে আসলে অনেক কথাই বলি, আবার অনেক কথা বলা হয় না। আপনারা কে কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। হয়তোবা মেসেজ রিপ্লাই না দিলেও আমি কোনো না কোনো ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর দেখে কেমন লাগছে আমার এই ভিডিওটা, কতটা ভালো লাগছে আমাকে অবশ্যই জানাতে বলবেন না। দেখুন কত সুন্দর ফিনিশিং আছে, একটা বাবলসও জমে নাই কিন্তু।
শঙ্খ বলে না শামুক বলে?
অবশ্যই পারফেক্ট জিপসাম, ভালো জিপসাম হলে এবং ভালো কাজ, ভালোভাবে কাজ করলে, ভালোভাবে হচ্ছে যদি আনমোল্ডিং করতে পারেন তাহলে সব কিছু অনেক সুন্দর হয়ে যায়।
সুন্দর না অনেক? এখন আসলে শঙ্খ এটা
আমি এগুলো অফ ক্যামেরায় হচ্ছে সব অ্যালফাবেটগুলো খুলে নিয়েছি, প্লেট করছি, যে বিড়ালটা করছি, তো সব করে দিয়েছি।
সুন্দর এমন করে এদিক দিয়ে করে নাও। কি কিউট একটা বিড়াল,
আপনারা যারা যারা কাজ করতে আগ্রহী তারা অবশ্যই কাজ করবেন। আমি কখনোই বলবো না আপনারা কাজ করবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন।
কি সুন্দর এটা, মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।